15 ফেব্রুয়ারি বিকেলে দক্ষিণ কেরানীগঞ্জ দোলেশ্বর আইনতা রোড সংলগ্ন কন্টেইনার পোর্ট রোডে ১ নং ওয়ার্ডে মাসব্যাপী আনন্দমেলার শুভ উদ্বোধন করা হয়। আনন্দমেলার সভাপতি হিসেবে দায়িত্বে আছেন মোহাম্মদ রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল, পরিচালনায় মোহাম্মদ ইদ্রিস হোসেন, উপদেষ্টা মোহাম্মদ নাসির। আনন্দমেলার শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন দক্ষিণ কেরানীগঞ্জ থানার যুবদলের যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ আরমান হোসেন, ধলেশ্বরের নাসির, সিনিয়র যুগ্ম সম্পাদক হান্নান, কোন্ডা ইউনিট শ্রমিক দলের সভাপতি দীপু খোকন, যুবদলের ইয়ামিন, স্বেচ্ছাসেবক দলের মোহাম্মদ সোহেল সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ অন্যান্য কর্মীরা। আনন্দ মেলার আয়োজক শুভাঢ্যা ইউনিয়নের ৭, ৮ ও ৯ নং ওয়ার্ড। মেলার সার্বিক বিষয়ে জানতে যোগাযোগ করুন ০১৯৫৪৯৯৫৭০৭ নম্বরে। বিস্তারিত দেখুন বাংলা টিভি 71-এর চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কুন্ডা ইউনিয়ন ১ নং ওয়ার্ডে এসেছি। আমরা দেখতে পারলাম এখানে একটা মেলার আয়োজন করেছে। গত ১৫ বছর সাধারণ জনগণ কোনো আনন্দ ভোগ করতে পারে নাই। সেই ধারাবাহিক লক্ষ্যে ৫ তারিখে ছাত্র আন্দোলনের বা দেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা দেখতে পাচ্ছি কুন্ডা ইউনিয়ন এমনকি কেরানীগঞ্জ বাংলাদেশ প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে আনন্দ ভোগ করছে, এমনকি বাচ্চাদের জন্যে একটি সুন্দর ব্যবস্থা নিয়েছে। প্রত্যেকটা মেলা যদি এইভাবে বাংলাদেশে হয় প্রত্যেকটা ইউনিয়নের ভিতরে, তাহলে সাধারণ বাচ্চারা এমনকি ফ্যামিলিগতভাবে তারা বাইরে একটু হাওয়া পেতে পারে, যাতে শরীর সুস্থ থাকে। সেই লক্ষ্যে আজ আমরা দেখতে পাচ্ছি বিএনপির দুঃসময়ের কর্মীরা যারা নিয়ে হামলা মামলায় শিকার হয়েছিল, আজ তারা সব একত্রিত হয়ে এই মেলার আয়োজন করে থাকে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, সব দল মিলিতভাবে বিএনপির মূল দলের কর্মীরাও এখানে উপস্থিত হয়ে আজ এই উদ্বোধন করছে। তো আমরা একটু কথা বলবো, আসলে এই উদ্বোধন যে আজকে মেলার জন্য যে উদ্বোধন করেছে, আসলে কতদিন এই মেলাটা থাকবে বা মেলার ভিতরে কোনো দুর্ঘটনা ঘটনার সম্ভাবনা আছে কিনা বা তারা কি ব্যবস্থা নিয়েছে, আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দক্ষিণ কেরানীগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, সকল দল মিলিয়ে একটি মেলার আয়োজন করা হয়েছে। এই মেলার শুভ উদ্বোধন আমরা উপস্থিত আছি। আমাদের পাশে আছে দক্ষিণ কেরানীগঞ্জ থানার যুব দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ আরমান হোসেন, আরও উপস্থিত আছেন দোলেশ্বরের নাসির ভাই, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক হান্নান, শ্রমিক দলের কুন্ডা ইউনিয়নের সভাপতি দীপু, খোকন, যুবদলের ইয়ামিন, সুবিধ ইউনিয়ন ৩ নং ইউনিটের সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক দলের মোহাম্মদ সোহেল, আরও বিভিন্ন নেতৃবৃন্দ আছে, সবার নাম এখন বলা যাচ্ছে না। সবাইকে জানাচ্ছি আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা এখানে এসেছি মেলা উদ্বোধন উপলক্ষে। মেলাটা, আনন্দ মেলাটা খুবই আমাদের জন্য জরুরি, কারণ বিগত আমলে, সরকারের আমলে এখানে কোনো বাচ্চাদের কোনো বিনোদনের কোনো ব্যবস্থা ছিল না। তারা শুধু তাদের নিজের আখের গোছানোর জন্য ব্যস্ত ছিল। আমরা এখানে এসেছি এই মেলার মাধ্যমে আমাদের অত্র এলাকার ছোট ছোট বাচ্চারা যাতে আনন্দ উপভোগ করতে পারে, সেই উপলক্ষে আমরা এখানে এসেছি। আমরা শুভ উদ্বোধন ঘোষণা করছি। এবং আপনি যেটা বললেন যে এইখানে মেলার যে ইনস্ট্রুমেন্ট আছে বা মেলার যে কর্মকাণ্ড এখানে ঘটবে, সেই লক্ষ্যে এখানে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার কোনো অবকাশ নেই। আর আমরা এখানে আছি, আমরা এটা বিশেষভাবে পর্যবেক্ষণ করব। আমাদের যুবদলের আরমান আছে, নাসির ভাই আছে, সবাই এটা পর্যবেক্ষণ করব। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষেপ।
ধন্যবাদ আপনাকে সোহেল ভাই, সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে, এমনকি গত 15 বৎসরে আপনারা কোনো আনন্দ, সাধারণ জনগণ আনন্দ ভোগ করতে পারে নাই, সেই ধারাবাহিক লক্ষ্যে আজ আপনারা যে মেলার একটি ব্যবস্থা করেছেন বাচ্চারা যাতে আনন্দ ভোগ করে, এই জন্যে আপনাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আসলে শহীদ রাষ্ট্রপতির ইচ্ছেই ছিল যে সাম্প্রদায়িকতা বজায় রেখে দেশের উন্নয়ন কাজ অগ্রসর হওয়া, কিন্তু বিগত সরকার দেখেছি কোনো একটা মাহফিলের, মাদ্রাসায় একটা কেরাতের বিভিন্ন অনুষ্ঠানে যদি তারা করতে চেত, থানা পর্যায়ে গিয়ে দেখা গেছে যে তাদের অনুমোদন দেওয়া হতো না। তারা সব জায়গায় জঙ্গি মানে জঙ্গি খুঁজত, মানুষগুলির মানে সারা বাংলাদেশের মানুষগুলির জঙ্গি বানায়া তারা দীর্ঘদিন এই 15.5 বছর রাজত্ব করে গেছে তাদের শাসন আমল টিকিয়ে রাখার জন্য, তাদের আধিপত্য টিকিয়ে রাখার জন্য। তারা এই বাইরে যে ভারতে যে রাষ্ট্র আছে, এই রাষ্ট্রের সহযোগিতা নিয়ে আমাদের দেশকে ফোকরা কিভাবে করব, আমাদের দেশে গার্মেন্টস সেক্টর কিভাবে ধ্বংস করে দিব, আমাদের দেশে রিজার্ভ কিভাবে খালি করব, ব্যাংকগুলি কিভাবে খালি করব, এই দেশের ধ্বংস হওয়ার কারণে পিছনে যে আমাদের পার্শ্ববর্তী ভারত, সেই কাজটি তারা উপদেশ দিচ্ছে। আর উপদেশ অনুযায়ী এই আমাদের যে স্বৈরাচারী ফ্যাসিবাদী যে শেখ হাসিনা, সে যে কর্মকাণ্ড করে গেছে, এই কর্মকাণ্ডের শাস্তি সে পেয়ে গেছে। আমরা চেয়েছিলাম শেখ হাসিনার পদত্যাগ, আমরা কিন্তু দেশ ত্যাগ চাইনি, কিন্তু সে এত অপকর্ম করছে। আপনাদের লেখার বেলা আপনারা যারা যেটা লিখবেন সেটা লেখার কোনো সুযোগ ছিল না। বিভিন্ন পেশার মানুষ বিভিন্ন দায়িত্ব পালন সে ঠিক মতন করতে পারেনি। আমাদের শহীদ রাষ্ট্রপতির ছেলে দেশ নায়ক তারেক রহমান 31 দফা দাবি দিয়েছেন যে বিচার কার্য চলবে বিচার কাজের অধীনে, সেটা রাষ্ট্র অধীনে করবে, কোনো দলের অধীনে নয়।
এবং আমাদের যে প্রশাসন আছে, প্রশাসনও রাষ্ট্রের পক্ষে কাজ করবে, সেটা দলীয় কোনো মতের পক্ষে নয়। তা আমরাও চাই সকল মানুষ সকল বিষয় নিয়ে সম্পৃক্ততা করেই সাম্প্রদায়িকতা বজায় রেখে আমরা যাতে সবাই মিলেমিশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান যাতে চলতে পারি, সেই জন্য এই মেলার আয়োজন। সবাই আসবো, সবার সাথে সবাই দেখা হবে, যাতে আমরা সবাই আনন্দ মিলে এই যে 15.5 বছর যে মানুষগুলি আমরা ঘরে বসেছিলাম, সেই মানুষগুলি এখন বের হয়ে আমরা সবাই মিলে একত্রিত হয়ে আনন্দ করব। এই জন্যে সেই মেলার উদ্বোধন করা হলো।
বিএনপি এবং অঙ্গঠনের নেতৃবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। সবাই এখানে উপস্থিত হয়েছেন, তার জন্য সবাইকে ধন্যবাদ। আপনারা আমাদের দোলেশ্বর আসছেন। আমাদের এখানে একটা আয়োজন করা হয়েছে। আপনারা জানেন বাংলাদেশের মানুষ অত্যন্ত আনন্দপ্রিয় মানুষ, তারা বিভিন্ন উৎসব বিভিন্ন অনুষ্ঠান পছন্দ করে। এটার প্রমাণ দেখেন, আমরা এখন হবে উদ্বোধন করলাম, কালকে তো হয়তো মেলাটা চালু হবে। এখনই দেখেন কোমল মৃত শিশুরা আসছে, এখানে খেলা করতেছে। আমাদের কেরানীগঞ্জের মধ্যে একটা পার্কা ছিল, এটাও বন্ধ করে দিছে। ছেলে পেলে নিয়ে যে কোথাও যাব, কোনো জায়গায় যে একটা আনন্দ উৎসব করবো, এরকম কোনো জায়গা নাই। এর জন্য আমাদের নেতাকর্মী এবং সাধারণ জনগণ সবার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা মেলার আয়োজন করেছি। ইনশাল্লাহ আশা করি এইটা ভালোভাবে শেষ হবে। আমরা সবাই সহযোগিতা করব, শুধু আমরা না, আমাদের আশেপাশে যারা আছে, যারা মনে করেন আমাদের আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, সবাই এখানে সহযোগিতা করবে। সবার সাথে কথাবার্তা হয়েছে। আমরা জানেন এই আজকে অনেক বছর ধরে কিন্তু আমরা আন্দোলনের মাধ্যমে আছি, আমরা এখনও আন্দোলনের মাধ্যমে আছি। আমাদের নেতা তারেক রহমান 31 দফা একটা ঘোষণা করেছে, আমরা সেই অনুযায়ী, তার নির্দেশ অনুযায়ী আমরা কিন্তু মাঠে ঘাটে কাজ করতেছি। প্রতিটা গ্রামে গ্রামে রিপ্লেট বিলি করছি, আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় আমরা রিপ্লেট বিলি করছি এবং মানুষকে বোঝানোর চেষ্টা করছি যে এই 31 দফার মর্ম সার কি। এইটা বুঝে মানুষ অত্যন্ত আনন্দিত। মানুষ বুঝতে পেরেছে যে এখন এই মুহূর্তে বিএনপি সরকার দরকার। এই মুহূর্তে বিএনপি সরকার আসলে দেশের একটা উন্নতি হবে, উন্নয়ন হবে। তা আমরা ওই লক্ষ্যে কাজকাম করতেছি। দেখেন, আমরা আশা করি এই মেলাটা আমাদের জন্য অত্যন্ত আনন্দদায়ক হবে এবং আমরা এদিকের এলাকার লোকজনকে ইনশাল্লাহ আনন্দ দিতে আমরা সমর্থ হব, বিনোদন দিতে সমর্থ হব।
ধন্যবাদ,
ওই উসিলায় আমরা কাজকাম করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা বিএনপির নেতা ও শ্রমিক দলের সভাপতি এখানে উপস্থিত আছেন। এখানে ছাত্রদল, যুবক দল সব মিলিতভাবে আজ তারা এই মেলা উদ্বোধন করলো। তাদের সাথে আমরা কথা বলে থাকি। তারা বলে থাকে আওয়ামী লীগ সরকারকালীন সাধারণ জনগণ জিম্মিভাবে ছিল, ঘর থেকে বেরোতে পারে নাই সুস্থভাবে। যদি ঘর থেকে বেরোতো, কোনো আনন্দ করতো, তাৎক্ষণিকভাবেই তাদেরকে বিভিন্ন হামলা মামলায় দিয়ে জর্জরিত করেছিল। আজ সেই দেশ নতুন করে স্বাধীন হওয়ার পর থেকে সাধারণ বাংলাদেশের জনগণ সুস্থভাবে আনন্দ ভোগ করতে পারছে বলে আমরা জানতে পারলাম। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজখবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।